চাই। হায় রে হায় সরকার, সেতু মোদের দরকার। হায় রে হায় সরকার, সেতু মোদের দরকার।
আসসালামু আলাইকুম প্রিয় বিপ্লবী ভোলাবাসী, আমরা, আপনারা জানেন পূর্ব ঘোষিত কর্মসূচি, আমরা পাওয়ার প্ল্যান্টে যাওয়ার কথা ছিল, কিন্তু গ্যাস ফিল্ডে যাওয়ার কথা ছিল। গ্যাস ফিল্ড প্রায় 4-5 কিলোমিটার আগ থেকে প্রশাসন ট্রাক গাড়ি দিয়ে আটকে রাখছে।
গ্যাস ফিল্ড পাওয়ার প্ল্যান্ট দোনো কথা ছিল, আমরা
আমরা প্রথমে সিদ্ধান্ত নিয়েছি আমরা পাওয়ার প্ল্যান্টে যাব, পাওয়ার প্ল্যান্ট বন্ধ করে এরপরে আমরা গ্যাস ফিল্ডের দিকে যাব। ইনশাআল্লাহ আমাদের দাবি আদায় আগ পর্যন্ত আমাদেরকে কেউ রুখতে পারবে না। আপনারা কি প্রস্তুত আছেন? তাহলে আপনাদের প্রতি অনুরোধ থাকবে, আমরা যারা নেতৃত্ব পর্যায়ে আছি, আমরা যারা সামনের সারিতে আছি, আমরা একটা প্ল্যান নিয়ে আমরা এটা বন্ধ করব। আপনারা কেউ পিছন থেকে বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না, উস্কানিমূলক কথাবার্তা বলবেন না এবং উস্কানিমূলক কার্যকলাপ করবেন না। আমরা দীর্ঘ 18 দিন আন্দোলন করেছি সুশৃঙ্খল ভাবে এবং প্রত্যেকটা আন্দোলন আমরা সফল করেছি। আমরা মনে করি এই আজকের যে আন্দোলন সেটা আমরা সফল করতে পারবো। আপনারা শুধু আমাদেরকে একটু ফলো করবেন, আমাদেরকে সহযোগিতা করবেন।